আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যে আপনারা হয়তো দেখতেছেন এটা হয়তো আমার 2023 সালের লাস্ট শুটিং ছিল, যেহেতু আজকে 31 ডিসেম্বর, 1 জানুয়ারি পূর্ব রাত্রি, তার কারণে আমি আপনাদের সবাইকে 2023 সালের লাস্ট ভিডিও দেখাচ্ছি। যেরকমভাবে নাকি আপনারা 2023 সালে আমাকে অনেক সাপোর্ট করেছেন, এই 2023 সালে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে। 2023 সালে আমি আমার ইউটিউব ও ফেসবুক লাইভে আমি সাকসেস হতে পারছি। তাই ভাবলাম আর কি আপনাদের সবাইকে আমি 31 ডিসেম্বর রাত্রে সৌদির রিয়াদের যেগুলো জায়গা আপনাদেরকে দেখাওয়ার জন্য আমি প্রস্তুতি নিয়েছি। তাই আমি ভাবছি আপনাদের পুরা শহরটা আজকে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন রাত 12টার দিকে আমি মোটামুটি 12টা বাজবো, আর 1 জানুয়ারি পড়বো, তার আগে আগে আমি ভিডিও শুট করছি। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। যে সর্বপ্রথম আমি আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাইবো, কেননা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ও সাপোর্টের কারণে 2023 সালের মধ্যে আমি আমার সোশ্যাল মিডিয়া লাইভে আমি সাকসেস হইতে পারছি। যে আমার দেখেন আমার ফেসবুক পেজেতে আমি 13,000 ফলোয়ার্স কমপ্লিট করতে পেরেছি আপনাদের সাপোর্টের জন্য। এবং কি আমার যেটা নাকি ইউটিউব চ্যানেল রাশেদ স্টাইলিশ, আমার এই চ্যানেলে তো 31,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। কেননা আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে আমি নিশ্চয়ই এতগুলো সাকসেস হইতে পারতাম না। কিন্তু রিসেন্টলি আমার ফেসবুক পেজেতেও টাকা ঢুকছে, আর্নিং হচ্ছে আপনাদের সাপোর্টের কারণে। তা আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবাইকে আমি বলছি যে যেরকমভাবে নাকি আপনারা আমাকে 2023 সালে সাপোর্ট করেছিলেন, সেম একইভাবে 2024 সালেও আপনারা আমাকে সাপোর্ট করবেন আশা রাখছি। আমি আশাবাদী আরও যাতে আমি আপনাদেরকে এরকম নিত্য নতুন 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 ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। 2024 সালেও তাদের নতুন বিভিন্ন সৌদি আরবের জায়গাগুলো দেখাইতে পারি। দেখেন এত সুন্দর সুন্দর জায়গা যাতে আমি দেখাইতে পারি, সেটা আমি কোশিশ করবো ইনশাআল্লাহ। আপনারাও আমার পেজে ফলো করে আমার সাথে থাকবেন। নিশ্চয় আমি আপনাদের সবাইকে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমি চেষ্টা করব।
তারপর যে দেখেন যে যেহেতু আমরা রাস্তাঘাট ঘুরে থাকি, এক একদিন এক এক জায়গায় আমরা ঘুরি। রিয়াদের যে বিভিন্ন জায়গাগুলো কীরকম হয় আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আগে বড় দেখাচ্ছিলাম ইদানিং এবং নতুন করে দেখাবো। সর্বশেষে আমি আপনাদেরকে বলতেছি যে যিনারা নাকি আমাকে সাপোর্ট করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা হয়তো আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করেন নাই তাদের সবাইকে সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে থাকেন। আর যারা নাকি সাপোর্ট করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখন পর্যন্ত যদি আপনি আমার ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই এবং কি ফেসবুকে ফলো দেন নাই, তাহলে অতি শীঘ্রই আপনারা ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। যে দেখছি ইদানিং দেখা যায় যে অনেক ভাইয়েরা আমার ভিডিও দেখে হ্যাঁ কমেন্ট করে, বাট কেউ শেয়ার করেন না। তাদের জন্য বলছি ভাই আপনারা ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি করে। দেখেন আপনারা যদি শেয়ার করেন তাহলে অনেক অন্য ভাইও দেখতে পারবে, আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে নিশ্চয়ই আমি আরও এগিয়ে যেতে পারবো।
Saudi अरब में हॉस्पिटल से लेकर कर सकता हूँ।
তাই আশা রাখছি যে যেরকমভাবে নাকি আপনারা আমাকে 2023 সালে সাপোর্ট করছিলেন, নিশ্চয়ই আপনারা 2024-এ সাপোর্ট করবেন।
इतना खूबसूरत नज़ारा।
তাই আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। আর 2024 সালের জন্য আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল, অসংখ্য শুভেচ্ছা রইল। দোয়া রাখছি আমি যাতে 2024 সালও আপনাদের ভালোভাবে কাটে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য যাতে আমিও ভালোভাবে ভিডিও আপলোড করতে পারি। এখন হয়তো আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, কেননা বর্তমানে আমি একটা ছোটোখাটো একটা মোবাইলের দোকান দিয়েছি। তো মোবাইল দোকানে হয়তো অল্প ব্যস্ত থাকা লাগে, তার জন্য হয়তো আমি টাইম মতো আপনাদেরকে ভিডিও দিতে পারি না, তার কারণে খুবই দুঃখিত। নিশ্চয়ই আমি দেওয়ার জন্য চেষ্টা করব। আর কী কী মোবাইল আমি দোকানের মধ্যে কী কী সেল করি ইনশাল্লাহ আপনাদের সবাইকে জানাবো। আমার দোকানের মধ্যে কী কী বেচা কিনা হয়, কী কী প্রোডাক্ট ওঠায় আর কী কী প্রোডাক্ট সেল করি ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। আরও এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের দেবো ইনশাল্লাহ। খুদা।